কেমন আছেন সবাই? আমি আশা করব অনেক ভালো আছেন। আমার আসলে এখন একা খুব একটা লাইভে আসা হয় না। আপনাদের জন্য এখন যা কিছু করা হচ্ছে সব ইউটিউব থেকে করা হচ্ছে, ইউটিভি থেকে করা হচ্ছে, যেটা ইউটিউবে চলে যাচ্ছে, আমাদের পেজে যাচ্ছে, গ্রুপে যাচ্ছে। সো I hope আপনারা অনেক ভালো আছেন। আপনারা জানেন যে আমরা নিজের বলার মতো গল্প এর প্রায় চতুর্থ ব্যাচ শেষ পর্যায়ে, আর দুদিন পর এটা শেষ হয়ে যাবে। এবং চারটা ব্যাচ শেষ করে ফেললাম একেবারে উইদাউট এনি ব্রেক। এটা একটা বিশাল অর্জন আমি মনে করি। পঞ্চম ব্যাচ শুরু করব আমরা 22 তারিখ থেকে, এবং ইনশাল্লাহ যতদিন পারি এটা আমরা কন্টিনিউ করে যাব। কারণ আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে যে আগামী এক বছরে বা দু বছরে 1 লাখ মানুষের কর্মসংস্থান তৈরি করা এবং কমপক্ষে 2 থেকে 3 হাজার উদ্যোক্তা তৈরি করা। এটা হচ্ছে আমাদের ইচ্ছে। এবং সেই অনুযায়ী আমাদের গ্রুপে এখন পেজে এবং গ্রুপে মিলে প্রায় 50,000 বেশি, 50,000-এরও বেশি তরুণ তরুণী আছেন বাংলাদেশের 64 জেলা থেকে এবং বিশ্বের প্রায় 15টি দেশ থেকে। দেশের সংখ্যা হয়তো এর মধ্যে আরও বেড়েছে। তো আমি আজকে যেটা আসলে বলতে চাই, এটা একটা বিশাল অর্জন, আপনারা আমরা সবাই মিলে এটা করেছি। এবং আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে দুই দিন লাইভ হচ্ছে, লাইভ সেশন হচ্ছে আপনাদের জন্য। এগুলা অনেকটা এখন টিভি ফরম্যাটে হচ্ছে, আগে হয়তো আমাদের অত কিছু ছিল না। এখন দিন দিন আপনাদের কথা চিন্তা করে করে মূলত ইউটিউব করার উদ্দেশ্য কিন্তু ইন্সপিরেশন কিন্তু নিজের বলার মতো গল্প কারণেই, কারণ নিজের বলার মতো গল্প করতে গিয়ে আমাদের ডে টু ডে অনেক কিছু যোগ করতে হয়েছে, সেখানে সেটা করতে করতে আজকে ইউটিউব। সো এটাকে আমরা একটা সামাজিক কাজে যেমন লাগাবো, আমরা কিছু কমার্শিয়াল চিন্তাভাবনা আছে, সেটা হয়তো আমরা পরবর্তীতে করব, আপনারা টাইম টু টাইম দেখতে পাবেন। বাট ইনহাউস যে প্রোগ্রামগুলো হবে, বিশেষ করে টক শো টাইপের বা সেশন টাইপের যেগুলো হবে, সেগুলো মূলত সামাজিক কাজের জন্যই করা হবে, সেখানে কোনো কমার্শিয়াল দিক থাকবে না। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনাদেরকে যেটা জানিয়ে রাখি, এটা সত্যি সত্যি আমাদের জন্য অনেক আনন্দের যে আমরা এক বছর শেষ করেছি, চারটা ব্যাচ শেষ করেছি, টানা 90 দিন করে এক একটা ব্যাচ ছিল, যেটা সত্যি সত্যি আমাদের জন্য অনেক বড় পাওয়া। এবং আমরা পঞ্চম ব্যাচ শুরু করব। তো সেই জন্য আমরা আগামী এক সপ্তাহের একটা কার্যক্রম ঘোষণা করেছি, আজকে আপনারা দেখেছেন। সেইটা মূলত একটু কিছু বলার জন্য, সেটা হচ্ছে যে আপনারা প্রত্যেকে এই গ্রুপে যারা আছেন প্রত্যেকে একটা করে ভিডিও করবেন। এই সে ভিডিওটা অবশ্যই 5 মিনিটের বেশি যেন না হয়, 3 থেকে 5 মিনিট বা 2 মিনিটও হতে পারে, বাট 5 মিনিটের বেশি যেন না হয়। সেই ভিডিওতে আপনি, আমরা এই এখন থেকে ভিডিওগুলো তৈরি করব টপিক ওয়াইজ। যেমন ধরেন এই ভিডিওটাতে আপনি অবশ্যই নিজের পরিচয় দিবেন, প্লাস আপনি নিজের সাথে একটু কথা বলবেন। আমাদের হয় না, হয় কি, আমরা দুটো ঘটনা ঘটে আমাদের life এ। একটা হচ্ছে যে আমরা নিজের সাথে কথা বলি না, মানে নিজেকে সময় দেই না, যার কারণে আমাদের অনেক লুপহোলস থেকে যায়। আমি মনে করি যে আমিই সঠিক, কিন্তু আপনি যখন নিজের সাথে কথা বলবেন তখন কিন্তু আপনার এরকমও ভুল হতে পারে যে আপনার মধ্যে ভুল আছে। প্রত্যেকটা মানুষের মধ্যে ভুল থাকবেই, কিন্তু আমরা সেটা বুঝতে পারি তখন যখন আমরা একটু নিজের সাথে কথা বলি। আমরা যখন তর্ক করি বা অন্যকে বোঝানোর চেষ্টা করি, জাহির করার চেষ্টা করি, আমরা কিন্তু নিজের ভুলগুলো দেখতে পাই না। সো নিজের সাথে কথা বলার একটা বড় সুবিধা হচ্ছে নিজের ভুলগুলো আপনি দেখতে পাবেন এবং সেটা সংশোধন করতে পারবেন, এবং আপনার কি করা উচিত সেগুলো নিয়ে একটা প্ল্যান করতে পারবেন আপনি, এবং সেগুলো আপনি আজকে কেন কিছু করতে পারলেন না। এবং এখন অনেকের প্রশ্ন হচ্ছে নিজের সাথে কিভাবে কথা বলে। নিজের সাথে কথা বলার জন্য আসলে একটা পরিবেশ দরকার। আপনি অনেক মানুষের মাঝে, অনেক হট্টগোলের মাঝে বা অনেক নয়েজের মাঝে কিন্তু আপনি নিজের সাথে কথা বলতে পারবেন না। সেই জন্য সবচেয়ে ভালো হয় রাতটাকে বেছে নেয়, একদম ঘুমোতে যাওয়ার আগে মধ্যরাতে একেবারে। আমি হয়তো কখনো কখনো বলি যে আয়নার দিকে তাকিয়ে বলতে পারলে সবচেয়ে ভালো, মোবাইলের দিকে তাকিয়েও আপনি বলতে পারেন, মোবাইলের মধ্যে নিজের ছবিটা তখন কিন্তু একদম রেকর্ড করা হয়ে যেতে পারে, যে তারপরে আপনি এটা দেখলেন যে আপনি কি কি বললেন। সেইটা হচ্ছে যে নিজের সাথে কথা বলা মানে হচ্ছে যে একদম নিজেকে একটু প্রশ্ন করা যে আমি কি আসলে কি করতে চাই, আমি যে আসলাম এই দুনিয়াতে, আমি কোনো স্বাক্ষর রান না রেখে চলে যাব, কেউ আমাকে মনে রাখবে না, আমি কি করেছি নিজেকে একটু আমার মৃত্যুর পর 10টা মানুষ আমার জন্য কান্না করবে, সেইটার জন্য আমি কি করেছি? আমি কি শুধু আমাকে নিয়ে ব্যস্ত? আমি কি কাউকে কষ্ট দিচ্ছি? আমি কি আমার বাবা মার কথা শুনি? আমি কি আমার বাবা মার দায়িত্ব পালন করি? আমি কি আমার ছোট ভাই বোনদের দায়িত্ব পালন করছি বা তাদেরকে আমি ঠিকমতো টেক কেয়ার করছি? আমি কি আমার পরিবারের সাথে সময় দিচ্ছি বা দিতে না পারলে সেই জন্য আমি কি তাদের কাছে বুঝিয়ে বলছি? কতটা আমি অন্যকে প্রশংসা করার জন্য যতটা সময় দিচ্ছি, আমার নিজের পরিবারের প্রশংসা করার জন্য, নিজের পরিবারকে অ্যাপ্রিসিয়েট করার জন্য কি কোনো উদ্যোগ নিয়েছি? আমি কি আমার বাবা মাকে বলেছি যে আমি তোমাকে অনেক ভালোবাসি? আর যদি বলতে না পারি আমি সেটাই কাজকর্মে বুঝিয়ে দিয়েছি? আমি কি আমার প্রিয়জনকে সবাই বলে আমি ভালোবাসি, কিন্তু যে বউ বা যে স্বামী বিবাহিত জীবনে আমরা কি কখনো একবার মুখ ফুটে বলেছি যে তোমাকে দেখতে আজকে অনেক ভালো লাগছে, বা তোমার এই জিনিসটা আমার অনেক পছন্দ হয়েছে?
বলি না, কিন্তু আমরা অন্যকে বলতে কিন্তু খুব পছন্দ করি। এবং আপনারা দেখবেন যে মেসেঞ্জারে, ইনবক্সে তো আমরা প্রশংসা ভাসিয়ে দিই মানুষকে, কিন্তু আমরা নিজের মানুষকে কি প্রশংসা করি? এগুলো হচ্ছে নিজের সাথে কথা বলা। It's not only, আপনি যদি নিজের মনটাকে উৎফুল্ল না রাখতে পারেন, নিজে ভালো না রাখতে পারেন, আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন না, সম্ভব না। এবং আমরা এই প্রত্যেকটা কথা আপনার এগিয়ে যাওয়ার জন্য, আপনার ভালো করার জন্য, লাইফে ঘুরে দাঁড়ানোর জন্য খুবই জরুরি। আপনি একটা মানুষ যখন অনেক কষ্টে থাকে, অনেক সমস্যার মধ্য দিয়ে থাকে, অশান্তিতে থাকে, সে কিন্তু এগোতে পারে না, সে বারবার আটকে যায়। তো সেই জন্য নিজের সাথে একটু কথা। আর আমরা সবচেয়ে যে দুইটা জিনিস আমি বের করতে চাই নিজের সাথে কথা বলে আপনাদেরকে, সেটা হচ্ছে যে আপনার নিজের ভুলটা বের করা। প্রত্যেকটা মানুষের ভুল আছে, এটা স্বীকার করতে হবে। এই ভুলটা বের করতে হবে যে আমি কোথায় কোথায় ভুল করছি, আমার কি কি দুর্বলতা আছে। আর হচ্ছে যে প্ল্যানিংটা করা যে আমি কি করতে চাই, আজকে আমি কি করলাম, আজকে কাউকে কি আমি কষ্ট দিয়েছি। এই জিনিসগুলো চিন্তা করা কিন্তু খুব দরকার। আমরা আসলে এত বেশি মানে মেকআপের মধ্য দিয়ে, মেকআপ বলতে আমি কিন্তু আবরণের কথা বোঝাচ্ছি, এত বেশি আবরণের মধ্য দিয়ে আমরা আমাদের লাইফটাকে অতিবাহিত করছি যে রিয়ালিটি হারিয়ে যাচ্ছে। সেজন্য নিজের সাথে কথা বলা খুবই জরুরি। সো নিজের সাথে আপনি কথা বলবেন, দেখবেন যে আপনার প্রতিচ্ছবি আপনি দেখতে পাবেন। আর আপনি বলবেন যে এই গ্রুপের সঙ্গে যুক্ত থেকে 90 দিন ধরে বা 60 দিন ধরে বা 365 দিন ধরে বা 180 দিন ধরে এই গ্রুপের সাথে যুক্ত থেকে আপনার জীবনে কি পরিবর্তন এসেছে, সত্যি সত্যি কোনো কাজে লেগেছে কিনা, এই জিনিসগুলো আপনি যদি বলেন, আপনি দেখবেন যে অন্যের জন্য যেমন উপকার হবে এগুলো দেখে, তেমনি আপনারও পরিবর্তনটা আপনি টের পাবেন। এটা একটু বলবেন। আর যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা আগামী শুক্রবার, মানে 25 তারিখ যে শুক্রবার, সেই শুক্রবার বা শনিবার, এই দুই দিন আমরা অন্তত একটা কাজ করব। আমি হয়তো আমার নিজেরই মাঝে মধ্যে মনে হয় যে প্রেশার হয়ে যাচ্ছে কিনা, অন্তত একটা কাজ করব। আমি একটা কাজ তো বললাম যে আপনি লাইভ করবেন বা ভিডিও করবেন, সেটা তো একটা কাজ, সেটার জন্য কোনো সমস্যা নাই, সেটা সবাই করবেন। কিন্তু দুটো কাজ দিলাম, তার মধ্যে যে কোনো একটা কাজ যদি আপনি করতে পারেন, তিনটা কাজের মধ্যে যে কোনো একটা কাজ আপনি করতে পারেন, আমি খুশি। সেটা হলো এক ব্যাগ রক্ত দেয়া, একজন অসহায় বৃদ্ধ বা শিশুকে রাস্তা থেকে তুলে এনে বাসায় অথবা ভালো কোনো একটা রেস্টুরেন্টে খাওয়ানো, আর হচ্ছে একটা গাছ লাগানো। এই তিনটা কাজের মধ্যে যে কোনো একটা কাজ আপনি যদি করেন, তাতেই আমি খুশি এবং আপনিও খুশি হবেন, আমি শিওর।
তিনটা কাজ করার দরকার নেই, যে কোনো একটা কাজ করলেই চলবে। আর যেটা হচ্ছে যে অবশ্যই একটা লাইভ বা ভিডিও করবেন আপনাকে নিয়ে, যে আপনি কি শিখেছেন আর আপনি নিজের সাথে কি কথা বলতে চান সেটা আমরা শুনব। এবং যার ভিডিও, যার কথা অনেক সুন্দর হবে গুছিয়ে আপনি একটু নোট করে নেবেন কি কি বলতে চান। যদিও আমি এগুলো করি না, আমি জাস্ট ক্যামেরা অন করে কথা বলতে থাকি, এটা হয়তো বলতে বলতে আমার অভ্যেস হয়ে গেছে, কিন্তু আপনারা একটু গুছিয়ে নেবেন, দরকার হলে 2-3 বার আগে একটু রেকর্ড করে দেখে তারপর করেন, কারণ যারটা সবচেয়ে বেশি সুন্দর হবে তারটা আমরা আমাদের ইউটিউবে আমরা পাবলিশ করব। ইউটিউবে যাবে, আমাদের পেজে যাবে, আমাদের গ্রুপে যাবে, তারটা আলাদা করে আমি পোস্ট দিয়ে আপনাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করতে চাই। কারণ হচ্ছে যে আপনি যে একটা কাজ করবেন সেটারও একটা অ্যাপ্রিসিয়েশনের দরকার আছে। আর আমি আসলে আপনাদের প্রেজেন্টেশন মানে হচ্ছে যে আপনি যাতে আপনার প্রোডাক্ট, আপনার বিজনেস প্ল্যান, আপনার ইনভেস্টমেন্ট প্ল্যান আপনি খুব সহজে অল্প কথায় আপনি আপনার যাকে বোঝাতে চান বোঝাতে পারেন, সেই স্কিলটা আমি তৈরি করতে চাচ্ছি আপনাদের। এই কথা বলার মধ্য দিয়ে ওই স্কিলসটা আপনাদের তৈরি হয়ে যাবে। আপনারা অনেক ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক শুভকামনা। নিজের বলার মতো গল্প সারা দেশে ছড়ানো শুরু করেছে। আমি গত সপ্তাহে নরসিংদী গিয়েছি, সেখানে নরসিংদীর আমাদের যে টিম, তারা অসাধারণ একটা কাজ করেছে। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দারুণ লেগেছে। আমরা মূলত বড়দের জন্য কাজ করছি, এখন আমরা স্কুল লেভেল এবং কলেজ লেভেলেও কাজ করার চেষ্টা করব, কারণ তাদের মাথার মধ্যে এটা একটু ঢোকানো দরকার যে তুমি বড় হয়ে চাকরি পেলে তো ভালো কথা, শুধু চাকরির পিছনে না ছুটে তুমি চাইলে নিজে কিছু এটা করতে পারো। সেই স্বপ্নটা দেখানো খুবই জরুরি। আর স্বপ্ন কীভাবে বাস্তবায়ন করতে হয় সেটা তো আমরা শেখাবোই। অনেক ভালো থাকবেন।